আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আরেকটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome করছি। এই অনুষ্ঠানটা ছিল জাপানের গত পনেরো পনেরো আগস্ট। একটা জায়গাটা দেখে হয়তো সবাই অনেকটা চিনতে পেরেছেন। হ্যাঁ, জায়গাটা হচ্ছে আমার বাসার পেছনে যে লেকটা আছে, এই লেকটা হঠাৎ করে তাকিয়ে দেখি লেকের পেছনে খুব সুন্দর করে সাজিয়েছে। কেন সাজিয়েছে সেটা দেখার জন্যই নিচে নেমেছিলাম। আর নিচে নেমে এসে দেখি যে পুরো লেকের মধ্যে মোমবাতি দিয়ে একটা কাগজের, আমরা যেমন ছোটোবেলায় কাগজের নৌকা বানাতাম, সেরকম একটা কাগজের নৌকার মতো করে মোমবাতি দিয়ে ছেড়ে দিয়েছে পানির ভিতর, আর বাতাসে খুব সুন্দর করে এগুলোকে উড়িয়ে নিয়ে যাচ্ছে। দেখতেও খুব ভালো লাগছিল। এটা ছিল জাপানে যারা মারা গেছে তাদের জন্য একটা শোক দিবস পালন করা, আর সেই যারা মারা গিয়েছে তাদের জন্য শ্রদ্ধা নিবেদন করা বলেন, বা তাদের কাছে এই যে দেখেন নৌকাটার ভিতরে দেখা যাচ্ছে বিভিন্ন কালারের এবং বিভিন্ন লেখা আছে, এই লেখাটা লিখে তাদের জন্য একটা মেসেজ পাঠানো যে আমরা যেন পরবর্তী জীবনে তোমাদের সাথে দেখা করতে পারি বা তোমরা আমাদের সাথে দেখা করতে পারো, এরকম একটা লেখা বা এরকম একটা ব্যাপার থাকে। তারপরে একটু পরেই সামনে একটু এসে দেখি এই যে এখানে ফুল দিয়ে তাদের নামে শ্রদ্ধা নিবেদন করে, যেটা আমরা যেমন আমাদের শহীদ ভাইদের প্রতি শ্রদ্ধা নিবেদন করি ফুল দিয়ে, এরাও সেটাই করছে। যেহেতু এই প্রোগ্রামটা আমি প্রথম দেখেছি আর অত ভালো নামও জানতে পারিনি, আমি প্রোগ্রামটার একদম শেষ সময় গিয়েছিলাম। প্রোগ্রামটা শুরু হয়ে গিয়েছিল সন্ধ্যা ছয়টা থেকে, কিন্তু আমি অলমোস্ট সাড়ে সাতটার পরে এখানে গিয়ে যতটুকু ভিডিও করতে পেরেছি আর এখানের ইয়ে দেখে যতটুকু বুঝতে পেরেছি, কয়েকটা আর্টিকেল দেখে আর্টিকেল পড়ে যতটুকু বুঝতে পেরেছি সেটাই আপনাদেরকে জানালাম। আর এখান থেকে এরা হচ্ছে সেই নৌকাটা তৈরি করে দেয়, আর এক একটা নৌকা তিনশো ইয়েন করে বিক্রি করে এরা এখানে। আর এখান থেকে নৌকাটা সবাই কিনে নিয়ে এই পাশে লাইন ধরে দাঁড়িয়ে আছে সবাই, যেন একজন পর একজন নৌকাটা ছাড়তে পারে সেই রকম করে। তো অনেক বড় একটা লাইন, এত লাইন ধরে মানে জাপানে যাই করেন অবশ্যই সিরিয়াল মেনটেন করে করতে হবে। তো এখানে অনেক, এই পাশেও অনেকগুলো দোকান ছিল। আর এই যে এখানে দুইজন লোক মোমবাতিটা ধরানোর জন্য দাঁড়িয়ে আছে, আর সবাই খুব সুন্দর করে মোমবাতিটা ধর, এই যে কি সুন্দর করে মোমবাতিটা তারপরে এই পাশে এসে নদীর ভিতরে সবাই ছেড়ে দিচ্ছে আর কাগজগুলো চলে যাচ্ছে। দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল সেই দিন, একেবারে নৌকার মতো। দেখেন আমাদের দেশে আমরা যেমন ছোটবেলায় নৌকা ছেড়েছিলাম না এভাবে জাহাজ বানিয়ে বানিয়ে, আজকে সেই জাহাজেরই খেলা। তো এই জিনিসটা আমি প্রথম দেখেছি, তো আমার কিন্তু বেশ ভালো লেগেছে। চিন্তা করলাম আপনাদেরকেও একটু দেখাই জাপানের এই সংস্কৃতিটা, যেহেতু আমার ভালো লেগেছে আপনাদেরও ভালো লাগতে পারে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর একদম এই জায়গাটা দুইটা দড়ি, বড় দুটো দড়ি বেঁধে রেখেছে যে এর পাশে ও পাশে যেন না যেতে পারে কাগজগুলো। তো এই পাশ থেকে এটুকু জমেছে, কয়েকটা লোক আছে ভেতরে যে তারা এসে কিছুক্ষণ পর পরে এই কাগজগুলো তুলে নিয়ে যায়। তো আজকে এই পর্যন্তই। কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের দেশে বন্যার্ত যারা আছে তাদের সবার পাশে দাঁড়ান, সবাই যার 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 সাধ্য মতো সবাই বন্যার্তদের পাশে দাঁড়াবেন আশা করি।